ফরিদপুরে বাস পিকআপ মুখোমুখি সংঘর্ষে পনেরো জন নিহতের ঘটনায় জড়িত বাস চালককে আটক করেছে র্যাব দশ। ফরিদপুর থেকে তাওহিদুল ইসলামের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
আটক ওই বাস চালকের নাম মোহাম্মদ খোকন মিয়া। তিনি ঝিনাইদহ জেলার কোট চাঁদপুরের বাজে বামনদহ গ্রামের মোহাম্মদ দেলোয়ার হোসেনের ছেলে। আজ সোমবার সকাল সাড়ে এগারোটার দিকে ফরিদপুর ক্যাম্পে এক মিডিয়া ব্রিফিংয়ে র্যাব দশ সিপিসি তিন ফরিদপুরের কোম্পানি অধিনায়ক lieutenant commander K M Shaikh Akhtar এই তথ্য জানান। প্রেস ব্রিফিংয়ে জার্ভ কমান্ডার বলেন, তথ্য প্রযুক্তির সহায়তায় অবস্থান শনাক্ত করে গতকাল রোববার দুপুরে সাড়ে বারোটার দিকে খোকন মিয়াকে কোর্ট চাঁদপুর থেকে গ্রেপ্তার করা হয়। তিনি বলেন, জিজ্ঞাসাবাদে জানা যায়, আগের দিন রাত নয়টা থেকে টানাভাবে বাস চালানোর কারণে বাস চালক ক্লান্ত ছিলেন। এছাড়া পিকআপ চালকেরও কিছু ত্রুটি ছিল। এদিকে এ দুর্ঘটনায় গঠিত তদন্ত কমিটি তদন্ত শেষে প্রতিবেদন দাখিল করেছে। রোববার রাতে ফরিদপুরের জেলা প্রশাসক কামরুল আহসান তালুকদারের নিকট তদন্ত প্রতিবেদন দাখিল করেন তদন্ত কমিটি প্রধান অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আলী সিদ্দিকী। প্রতিবেদনে ঈদের পরে বাস চালকের দীর্ঘ সময় গাড়ি পরিচালনায় ক্লান্তি আর চোখে ঘুম, দুটি যানের অধিক গতি, মহাসড়কের নিজস্ব লেনে ব্রেক করা ও মহাসড়কে অটোরিকশার উপস্থিতিকে দুর্ঘটনার কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। প্রসঙ্গত, গত ষোলো এপ্রিল ফরিদপুর খুলনা মহাসড়কের কানাইপুরের দিগনগরে বাস ও পিকআপের সংঘর্ষে পিকআপের পনেরো জন যাত্রী নিহত হন।
চাঞ্চল্যকর ও মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় সাধারণ যাত্রী নিহতের ঘটনায় ঘাতক চালকদের আইনের আওতায় আনতে র্যাব সদা সচেষ্ট রয়েছে। গত ষোলো এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ সকালে পিকআপ যোগে নারী ও শিশুসহ ষোলো জন যাত্রী আলফাডাঙ্গা থেকে ফরিদপুর যাওয়ার উদ্দেশ্যে গমন করে। অতঃপর আনুমানিক সকাল সাতটা চল্লিশ ঘটিকায় উক্ত পিকআপটি যাত্রী নিয়ে ফরিদপুর জেলার কোতোয়ালি থানাধীন কানাইপুর দিগনগর এলাকায় ফরিদপুর মাগুরা মহাসড়কে পৌঁছালে মাগুরাগামী উত্তরা ইউনিক পরিবহনের বাসের অজ্ঞাতনামা চালক দ্রুত ও বেপরোয়া গতিতে বাসটি চালিয়ে উক্ত যাত্রীবাহী পিকআপটিকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই এগারো জন যাত্রী মৃত্যুবরণ করে।